এখানে প্রতিনিধি দল স্বাস্থ্য ভবনে যাবেন ইসমাতারা খাতুনের নেতৃত্বে।
ভাগে ভাগে টাকা দেওয়া চলবে না, দেড় বছরের সব বকেয়া মেটাতে হবে এবং কর্মরত অবস্থায় যে কর্মীরা মারা যাচ্ছে তাদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে। এই দাবিগুলো আমাদের আজকে এখানে নিয়ে বসতে হবে, বিবেচনা করতে হবে, বাস্তবায়িত করতে হবে। না হলে গত তেইশে ডিসেম্বর থেকে কর্মবিরতি চলছে, আজকে ষোলোতম দিন, আজকে অ্যাটেন্ডেন্স ডে, সমস্ত টাকা তারা ছেড়েছে, তারা আজকে এখানে সামিল হয়েছে, এখনো আসছে, রাত পর্যন্ত এখানে আসবে।
আর আজকে কার সঙ্গে দেখা করবেন এখন?
স্বাস্থ্য সচিব, হেলথ সেক্রেটারি নারায়ণ স্বরূপ নিগম উনি বলেছেন দেখা করবেন, ডিএইচএস, এমডি ওনারা সকলেই দেখা করবেন বলেছেন। ফলে ওনারা দেখা না করা পর্যন্ত আমরা তো যেতে পারছি না, কারণ ওনারা বলেছেন দেখা করবেন।
কতজন স্বাস্থ্য এসছেন?
এখানে আমরা এসেছি পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজারের প্রতিনিধিকে এখানে ঢুকতে দিতে হবে। ফলে আমরা আশা করছি ওনারা আমাদের সঙ্গে বসবেন, আমাদের সমস্যার সমাধান করবেন, আমাদের দাবি বাস্তবায়িত করবেন।
যদি আপনাদের দাবি না মানা হয় পরবর্তী ক্ষেত্রে কি করবেন?
পরবর্তী ক্ষেত্রে আমরা এখানে থাকব, আমরা লাগাতার কর্মবিরতি যেমন চলছে চলবে, এবং দাবি না হওয়া পর্যন্ত কর্মীরা রাস্তাতেই থাকবে, কাজ বন্ধ থাকবে। যদি কোথাও কিছু এর দায় নিতে হয়, কারণ এই কর্মীরা তারা তো কাজ করছে না, স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হচ্ছে, হোম ডেলিভারি হচ্ছে, মা শিশুর সমস্যা হচ্ছে, এই সমস্যা তো আশা কর্মীদের নয়, এই সমস্যা মেটানোর প্রয়োজন তো সরকারের। যদি সরকার স্বাস্থ্যকে এরকম একটা বিপর্যয়ের মুখে ফেলে দিতে চায়, সে দায় সরকারকেই নিতে হবে। ফলে এই কাজ বন্ধ চলবে।
আপনারা শুনলেন আশাকর্মী ইউনিয়নের নেতা ইসমাতারা খাতুনের বক্তব্য।
দিদিকে খেলো না, খেলো না, খেলো না দিদিকে, দিদিকে খেলো না। তোমরা সরো। আমরা বলেছি যতজন সম্ভব সেটা মিটিয়ে দিতে হবে এবং এক জায়গাতে আমরা অনুরোধ, স্বাস্থ্য সচিব, হেলথ সেক্রেটারিকে দেখা করতে হবে, ডিএইচএস, এমডি, কারণ মিশনের অধীনে আছে আমাদের সমস্যাগুলো এবং সরকারেরও বিবেচনাধীনে আছে।
কোথা থেকে এসছেন আপনারা?
রাজারহাট, রাজা বিধাননগর পৌরসভা, ইউপিএসসি
বিধাননগর পৌরসভা।
কি দাবি আপনাদের?
ফাইভ। আমাদের ন্যায্য দাবি হচ্ছে আমাদের মায়নাটা বাড়াতে হবে, পনেরো হাজার টাকা করতে হবে। আর মা শিশুর পরিষেবা আমরা ছাড়া অচল। আমাদের ইনসেন্টিভটাও আমরা সময় মতন পাই না। ইনসেন্টিভ দীর্ঘ চার মাস ধরে বাকি পড়ে রয়েছে, সেগুলো যাতে মাসে মাসে দেওয়া হয়। আট এক বছর বাকি।
না না।
দিতে হবে।